আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো সহজে কিভাবে হাতে মেখে ইলিশ মাছ দিয়ে কচুর লতি রান্না করতে পারবেন। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা কেটে রাখা কিছু কচুর লতি নিয়ে নেব। এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার নিয়ে নেব পরিষ্কার করে ধুয়ে রাখা কয়েক টুকরা ইলিশ মাছ। এর উপর স্বাদমতো লবণ, হলুদ গুঁড়া, জিরা ও পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। হলুদ, লবণ, মরিচ গুঁড়া ও সরিষার তেল দিয়ে মেখে নেব। এবার কড়াইয়ের মধ্যে লতিগুলো ঢেলে এর মধ্যে দিয়ে দেব কিছু পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এর উপর স্বাদমতো লবণ, হলুদ গুঁড়া, জিরা ও পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাঁটি সরিষার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ইলিশ মাছগুলো এর উপর দিয়ে দিয়ে দেব। আবার একটু মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করে নেব। শেষ পর্যায়ে পানি শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে একটি বলে পরিবেশন করে নেব। এই তো রেডি হয়ে গেল মজাদার রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আর নয়, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।